আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জি হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ। এখন ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, আমার দোস্ত মনে করে দিয়েছে, যাও বাবু সালাম নামক জান্নাতটা এমনি তো সুসজ্জিত জান্নাত, তারপরেও ওই বাবু সালাম নামক জান্নাতটা আরো সুসজ্জিত করো, একটা কনফারেন্সের আয়োজন করো। এই কনফারেন্সের ভিতরে জান্নাতের ভিতরে যতজন বান্দা আর বান্দি আছে, প্রত্যেকজন বান্দা আর বান্দির জন্য এক একটা চেয়ারের ব্যবস্থা করো, একটা স্টেজ তৈরি করো। স্টেজের ভিতরে তিনটা চেয়ার থাকবে, একটা বিশেষ অতিথির চেয়ার, একটা থাকবে প্রধান অতিথির চেয়ার, একটা থাকবে সভাপতির চেয়ার। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, যাও যাও কনফারেন্সের আয়োজন করে ফেলো। একটা একটা কনফারেন্সের আয়োজন করা হবে, ওই স্টেজের উপরে তিনটা মাত্র চেয়ার থাকবে, একটা চেয়ার থাকবে বিশেষ অতিথির চেয়ার, আর একটা চেয়ার থাকবে প্রধান অতিথির চেয়ার, আর একটা চেয়ার থাকবে সভাপতির চেয়ার। আমার বন্ধুরে, ওই দিন যিনি সভা ওই দিন যিনি বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ওই দিন যিনি প্রধান অতিথির আসন গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই দিন যিনি সভাপতির আসন গ্রহণ করবেন, জান্নাতীরা বসে থাকবেন, প্রধান অতিথির চেয়ারে বিশ্বনবী বসে থাকবেন, বিশেষ অতিথির চেয়ারে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে থাকবেন। আর সভাপতির আসন অন্য কেউ গ্রহণ করবেন না, ওই সভাপতির আসনে বসবেন রাজাধিরাজ মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সভাপতির আসনে বসে গেছেন, সরাসরি ফেস টু ফেস। এখন জান্নাতীরা আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহ পাক জান্নাতীদেরকে তাকিয়ে আছে। একটু চিন্তা করেন না, একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন না, কত সুন্দর আল্লাহকে দেখা যাচ্ছে। আল্লাহ তাকায় আছে আমার দিকে আর আমি তাকায় আছি আল্লাহর দিকে। কত সুন্দর একটা, কি একটা সুন্দর দৃশ্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই দিন তুমি জান্নাতি বান্দা আর বান্দিদের সামনে আসবা, ওই দিন জান্নাতের একটা কোনায় হলেও তুমি আমাদেরকে একটু জায়গা করে দিও। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এসেই এবার সমস্ত জান্নাতীদেরকে একটা সালাম দিবেন, সালাম কাওলাম মির রব্বির রহিম, আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম দিবেন। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলবেন, দাউদ, তোমার কণ্ঠ দুনিয়াতে তোমাকে একটা কণ্ঠ আমি দিয়েছিলাম। ও দাউদ, তুমি তো জাবুর তেলাওয়াত করেছো, কত কিছু তেলাওয়াত করেছো, আজকে তোমার তেলাওয়াতের মধ্য দিয়ে আজকের এই কনফারেন্সের উদ্বোধন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে জাবুর তেলাওয়াত করবে না, আজকে তোমার কণ্ঠে আমরা সূরাতুল মুজাম্মিল আমরা শুনতে চাই পবিত্র কোরআনুল কারীমে। সুবহানাল্লাহ। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করতে শুরু করে দিবেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা।
কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করে দিবেন, এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত, তার কণ্ঠে এত সুন্দর মাধুর্যতা, সুরের ঝংকার ঝংকিত হচ্ছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াতের সাথে সাথে সমস্ত জান্নাতীরা আনন্দে লাফাচ্ছে, উৎফুল্ল হয়ে গেছে। জান্নাতীরা এবার দুলতেছে আর দুলতেছে, বলতেছে দাউদ তেলাওয়াত করো, তেলাওয়াত করো, এত সুন্দর তেলাওয়াত তো কোনোদিন শ্রবণ করি নাই। যখন সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা বলবে দাউদ আরেকটু তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দারা বান্দিরা, বিশেষ অতিথির তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেলা। প্রধান অতিথি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বসে আছে, তার কণ্ঠে কি তেলাওয়াত শুনতে তোমাদের মনে চায় না? সুবহানাল্লাহ বলবেন না? সবাই এবার স্তব্ধ, উনি আল্লাহ, প্রধান অতিথি বা তেলাওয়াত করবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো বিশেষ অতিথি, প্রধান অতিথির তেলাওয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার দোস্ত, তোমার কণ্ঠের সূরা ইয়াসিন তেলাওয়াত শুনতে চাই। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তেলাওয়াত শুরু করে দিবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, জান্নাতীরা আগের চাইতে আরো বেশি আনন্দে উৎফুল্ল হয়ে যাবে। জান্নাতীরা দুলতে থাকবে, দুলতে থাকবে, বলবে নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে মেহেরবানি করে তেলাওয়াত বন্ধ করবেন না। আগের চাইতে তো অনেক সুন্দর তেলাওয়াত, কোনোদিন এমন তেলাওয়াত শ্রবণ করি নাই। তেলাওয়াত করতে করতে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, জান্নাতীরা আবার লাফাতে থাকবে, বলতে থাকবে নবীজি বন্ধ করবেন না, তেলাওয়াত বন্ধ করবেন না, একটু তেলাওয়াত আরো শুনতে চাই আপনার কণ্ঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দারা বান্দিরা, শোনো, চুপ করো, চুপ করো, তোমরা বিশেষ অতিথির তেলাওয়াত শুনেছো, প্রধান অতিথির তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেছো। ও বান্দারা বান্দিরা, সভাপতি এখনো বসে আছে, সভাপতির কণ্ঠে কি তেলাওয়াত শুনতে মনে চায় না? সভাপতি কে? জোরে বলতে হবে, সভাপতি কে? এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান, এই সূরাতুর রহমান এবার তেলাওয়াত করতে শুরু করে দিবেন। আল্লাহ পাকের কণ্ঠের তেলাওয়াত, বলেন এটা কোন ভাষা আছে, কি ভাব আছে, যেই ভাব দিয়ে যেই ভাষা দিয়ে এটা প্রকাশ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান এবার এত সুন্দর করে তেলাওয়াত করবেন, সমস্ত জান্নাতীরা এবার আনন্দে এত ভালো লাগবে, সুরের ঠংকারে সমস্ত জান্নাতীরা এবার বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে।